আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মামুল হাসান রাকিব বলছি, আকিব উইভিং এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমাদের পায়জামা কাপড় রেডি হয়ে গেছে এবং রেডি তো হচ্ছে প্রতি সপ্তাহে আমাদের ডেলিভারি যায়। তো এই হচ্ছে আমাদের প্যাকেজিংটা, আমরা কতটুকু সেফটির সাথে আমাদের কাস্টমারকে প্রোডাক্ট ডেলিভারি করি এটা দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো আমাদের প্রতিটা রুলই কিন্তু আমরা এরকম প্যাকেট করে দেই যাতে কোনোভাবেই যাতে সাদা কাপড়টা আপনার দাগ না লাগে। তো আমাদের কাপড় আমরা যতটুক খেয়াল করে কাপড়টা উৎপাদন করি ততটুক দায়িত্ব নিয়েই আমরা কিন্তু আমাদের কাস্টমারকে আমরা ডেলিভারি করি, যাতে কাস্টমারের কোনো ধরনের এক্সকিউজ না থাকে যে কোয়ালিটি এবং ডেলিভারি নিয়ে। তো এটা গ্যারান্টি থাকবে, কাপড় তো অবশ্যই রিজনেবল রেট এবং খুবই ভালো কোয়ালিটির কাপড় পাবেন গতানুগতিক বাজারের কাপড় থেকে। তো এই জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের কারখানায় চলে আসতে পারেন বা আমাদেরকে অনলাইন বেসড আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু মাল দেওয়া পসিবল, সেজন্য আমাদের একটা মিনিমাম পেমেন্ট করতে হবে। আমি চাই সবচেয়ে ভালো যেটা হয়, আপনি আমাদের কারখানাতে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে বা স্যাম্পল দেখে কিন্তু আমাদের কাছ থেকে ফেব্রিক পারচেস করতে পারবেন। যদি আমাদের কারখানা থেকে আপনার ডিস্টেন্স বেশি হয় সেক্ষেত্রে আপনি আগাম আমাদের কাছ থেকে স্যাম্পল নিতে পারেন, তারপরে কাপড় পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।